অমৃত ভারত প্রকল্পে কোচবিহার জেলায় একমাত্র স্টেশন দিনহাটাকে বেছে নেওয়া হয়েছে। গত লোকসভা ভোটের আগে এই প্রকল্প স্টেশনকে আধুনিকরণের কাজও শুরু হয়েছে। সেই কাজ নিয়ে ধীরগতির অভিযোগ রয়েছে কর্তৃপক্ষের বিরুদ্ধে। জানা গিয়েছে, প্রাথমিক পর্যায়ে এই কাজের জন্য বরাদ্দ হয়েছিল প্রায় 32 কোটি টাকা। তৃণমূলের পক্ষ থেকে দিনহাটা স্টেশনের আধুনিকরণ নিয়ে ধীর গতিতে কাজ হচ্ছে বলে অভিযোগ তোলা হয়েছে। স্টেশনের কাজ ধীর গতিতে চলায় সমস্যায় পড়েছেন রেল যাত্রীরা। স্টেশনের উপর দিয়েই যাতায়াত করে বামনহাট শিয়ালদহ উত্তরবঙ্গ এক্সপ্রেস ছাড়াও বামনহাট শিলিগুড়ি জংশন প্যাসেঞ্জার ট্রেন। যাত্রীরা অনেকেই বলেন, স্টেশনের কাজ শুরু হলেও ধীর গতিতে চলতে থাকে, আমাদের সমস্যায় পড়তে হচ্ছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি বিশুধর। তিনি বলেন, এক বছরেরও বেশি সময় ধরে স্টেশনকে আধুনিকরণের কাজ শুরু হলেও এখনও অনেক কাজ বাকি রয়েছে। সেই কাজ দ্রুত শেষ করার দাবি জানিয়েছে আমরা। দিনহাটা স্টেশনের একাধিকারী জানিয়েছেন, জেলার একমাত্র স্টেশন দিনহাটাকে অমৃত ভারত প্রকল্পে আধুনিকরণের কাজ শুরু হয়েছে। আমরা আশা করছি সময় মতোই কাজ সম্পন্ন হবে।
স্পিড তো বলা যাবেই না, কারণ আমি মাসে মাসে আসি, দেখি কাজটা খুব ধীর গতিতে চলছে। তাতে হচ্ছে কি, যারা প্যাসেঞ্জার তারা ওই রোদের মধ্যে দাঁড়াতে হবে। আমার যেমন ফার্স্ট ক্লাসের টিকিট, দাঁড়িয়ে আছে এখানে, কিন্তু রোদের মধ্যে দাঁড়াতে হবে, সেটাও নেই, বসার জায়গাও নেই। কাজটা খুব আস্তে চলছে। আর একটু স্পিডে হলে প্যাসেঞ্জারদের সুবিধা হবে। সেটা ওরা কেন করতে পারছে না, ভাঙছে, ফেলছে, রাখছে। আমি তো 2 মাস ধরে দেখে যাচ্ছি পিরিয়ডিক্যালি কাজটা যেরকম এগোনোর কথা, গত মাসে যা ছিল, তার আগের মাসে যা ছিল, প্রতি মাসে আমি আসি, কিন্তু সেই রকম আশাপ্রদ নয়। না, আমি 2 মাস ধরে দেখছি কাজটার কোনো গতি সেরকম নেই, একদম বলাই যায় না যে গতি আছে। গত মাসেও এসেছি, এক মাস আগে, তার আগের মাসেও এসেছি, কিন্তু কখনোই আমার মনে হয়নি যে স্পিডটা ভালো আছে, কাজের গতি ভালো নেই, ওই কোনো রকমের ধরতাক্তা মার পেরে। আমার নাম অসিত কুমার চক্রবর্তী।
হলো যেভাবে ধীরগতি চলছে, আমরা আশা করবো যে আগামী দিন তাড়াতাড়ি যেন হয়। এখন মানে এটার জন্য তাড়াতাড়ি হয়, এটা সাধারণত আমরা বলবো এটা, হ্যাঁ, কী করে করা সম্ভব, তাড়াতাড়ি মানে করা উচিত। এটা সব হয়ে গেছে।
রেল
হ্যাঁ, বসার জায়গা নেই কোনো, মানে এখন বসারও জায়গা নেই।
কি নাম?
অনিল বর্মন।